আপনার আঠারোশো শতকের প্রথম দিকে ব্রাজিলের কোনো একটা সুইট অরেঞ্জের মিউটেশনের ফলে এটা তৈরি হয়েছে NAVEL ORANGE। এর পাতাটা সাদা, তার সারা গাটা দুধের মতো সাদা, যাকে অ্যালবিনো বলে। তো এটা কিন্তু এই মিউটেশনের ফলেই হয়েছে যে দুটো বাচ্চা একই সঙ্গে কোনো একটা মানে শরীরের কোনো একটা অংশ জোড়া লাগানো, সেটাকে বলছে কনজয়েন্ট টুইন। সেরকম নাভেল অরেঞ্জটাও কনজয়েন্ট টুইন। এই যে ছবিটা দেখুন, প্রথমে লেবুটা এই যে এরকম থাকে, মানে এই যে বোটা দেখছেন একটু লম্বাটে গঠন, আর এই দেখেন এর মুখে ঠিক আমার ছবির মতো, দেখুন ছবিতে যেরকম নাভির মতো চিহ্ন আছে, এই যে ঠিক দেখুন এতে দেখুন এই যে নাভির মতো চিহ্ন, আপনা আপনাই ফলে পরিণত হয়, মানে ফুলের ডিম্বাশয়টা আস্তে আস্তে ফলে পরিণত হয়, সেটাই কোনো পরাগ মিলন লাগে না, সেটাকে বলে সেলফ ফার্টাইল। নমস্কার প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সঙ্গে আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের কাছে একটা ইন্টারেস্টিং লেবুর মানে জন্মবৃত্তান্ত নিয়ে আপনাদের সঙ্গে ভিডিও করতে এসেছি। সে জন্মবৃত্তান্ত হচ্ছে একটা NAVEL ORANGE। নাভেল অরেঞ্জটার একটা ফুল থেকে একটা পূর্ণাঙ্গ ফল হতে তার মানে পরপর কেমনভাবে ভাবে আসছে সেইটাকে আমি পুরোটাই আপনাদের কাছে বলতে চাই। তো আপনারা এই ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখার চেষ্টা করবেন। আশা করি সমস্ত গাছপ্রেমী এবং যারা ছাদ বাগানি মানুষ তাদের প্রত্যেকের ভালো লাগবে যে নাভেল অরেঞ্জের জন্মটা কত একটা রহস্যজনক জন্ম আর কি। তো নাভেল অরেঞ্জটা এরকম যে এটা কিন্তু আগে NAVEL ORANGE ছিল না, এটা আগে কোনো একটা SWEETORANGE ছিল। আপনার আঠারোশো শতকের প্রথম দিকে ব্রাজিলের কোনো একটা সুইট অরেঞ্জের মিউটেশনের ফলে এটা তৈরি হয়েছে NAVEL ORANGE। তো এটা পরবর্তীতে আমেরিকায় আসে এবং আমেরিকার প্রসিদ্ধ লেবু হয়ে যায় এই নাভেল অরেঞ্জটা, এবং এখন সবথেকে বেশি চাহিদার লেবু হচ্ছে আমেরিকার এই NAVEL ORANGE. তো এবারে আমি এর ডিটেলসটা বলি। তো আমি যখনই বললাম যে SWEETORANGE থেকে কোনো একটা SWEETORANGE থেকে মিউটেশনের ফলে নাভেল অরেঞ্জটা হয়েছে, তখনই আপনাদের মনে একটা প্রশ্ন জাগবে যে মিউটেশনটা কি। তো এবার মিউটেশনটা বলি, সেটা হচ্ছে বাবা মার যে বৈশিষ্ট্য আছে সেটা দেখবেন ছেলে মেয়ের প্রতি সে বা সন্তান সন্ততির প্রতি সেই বৈশিষ্ট্যটা থাকে। তো এই বৈশিষ্ট্যটা থাকে কি কিসের? জিন। জিনটা কোথায় থাকে? ডিএনএতে। তো ডিএনএর কাজ কি? ডিএনএর কাজ হচ্ছে এই বংশগতিটাকে মানে বংশগত বৈশিষ্ট্যটাকে ধারণ করে এবং বয়ে নিয়ে যায়। মানে বাবা মারটা ছেলে মেয়ের প্রতি আসে, কিন্তু সেটাকে আবার এই যে বইটা নিয়ে আসছে বাবা মার থেকে ছেলে মেয়ের, ছেলে মেয়ের পরে আবার তার ছেলে মেয়ের, এইভাবে নিয়ে যায়। তো এই ডিএনএর হঠাৎ করে আকস্মিকভাবে পরিবর্তন হয় কোনো এক সময়। পরিবর্তন হয়ে কি হয়, নতুন একটা বৈশিষ্ট্য সৃষ্টি হয়। সেই বৈশিষ্ট্যটা বংশের আর কারোর মধ্যে থাকে না। যেমন ধরেন এই মানুষের মধ্যে, মানুষ স্বাভাবিকভাবে সন্তান সন্ততি বাবা মার জন্মগ্রহণ করছে, মানে জন্ম দিচ্ছে, তার মধ্যে দেখবেন কোনো একটা সন্তান হঠাৎ করে এমন কালার আসছে, মানে পুরোটাই সাদা, তার মাথার চুলটা সাদা, চোখের পাতাটা সাদা, তার সারা গাটা দুধের মতো সাদা, যাকে অ্যালবিনো বলে। তো এটা কিন্তু এই মিউটেশনের ফলেই হয়েছে। তো সেরকম কোনো একটা SWEETORANGE, সেটা মিউটেশনের ফলে নাভেল অরেঞ্জের সৃষ্টি হয়েছে। তো এবার আপনাদের নাভেল অরেঞ্জটা দেখাবো, যে নাভেল অরেঞ্জটা কেমন দেখতে সেটা আগে দেখুন, তারপরে তারপরেরটা আবার বলছি। এই যে দেখুন সেই নাভেল অরেঞ্জের গাছ গাছ যেটার ভিতরে দেখুন এইটুকু গাছে তিনটে লেবু ধরে আছে। দেখুন লেবুগুলোর সাইজ কীরকম বড় এবং শেপটা লম্বাটে, এবং চিহ্নটা এই দেখুন নাভির মতোই চিহ্ন আছে। আর এটা আপনার পাকবে এই সেপ্টেম্বরের শেষ অক্টোবরে এরকম। দেখুন এখন হালকা হালকা করে কালার এসে গেছে, এটা উজ্জ্বল হলুদ বর্ণের লেবুটা হবে। এইবারে বলি, এই যে বললাম মিউটেশন, মিউটেশনের ফলে কি হলো, SWEETORANGE থেকে নাভেল অরেঞ্জের জন্ম হলো। এই নাভেল অরেঞ্জটা কেমন করে জন্ম হলো, এই যে আপনার মিউটেশনের ফলে একটা কনজয়েন্ট টুইন তৈরি হলো। এখানেও আবার আবার আপনাদের প্রশ্ন আসবে যে কনজয়েন্ট টুইনটা কি। আমরা সাধারণত টুইন মানে বুঝি যমজ বাচ্চা। তো এই যমজ বাচ্চা দেখবেন আলাদা আলাদা, মানে একই রকম বৈশিষ্ট্য আলাদা আলাদা হয়, কিন্তু আবার কোনো এক সময় দেখবেন যে দুটো বাচ্চা একই সঙ্গে কোনো একটা মানে শরীরের কোনো একটা অংশ জোড়া লাগানো, সেটাকে বলছে কনজয়েন্ট টুইন। সেরকম নাভেল অরেঞ্জটাও কনজয়েন্ট টুইন। তো এই নাভেল অরেঞ্জের মিউটেশনের ফলে কি হলো, যে লেবুটা তৈরি হলো, এর ভিতরে মানে দুটো লেবু একসঙ্গে মানে একটা জায়গায় জয়েন্ট, সেটা আপনাদের আমি একটা ছবি এঁকেছি, সেটাও আপনাদেরকে দেখাবো, তাহলে আপনাদের আরও বুঝতে সুবিধা হবে। এরকম একসঙ্গে জয়েন করা একটা লেবু এবং তার উপর দিয়ে খোসা দিয়ে ঢাকা, কিন্তু ভিতরে এরকম দুটো লেবু আছে কিন্তু জয়েন করা। তো এবার এই যে বোটাটা ধরেন এই দিকে, আর ঠিক তার উল্টো পাশে একটা পিনের মানে বাইরের দিকে একটা পিনের মতো ছোট একটা অংশ বেরিয়ে থাকে। আমি ছবিতে সব ডিটেলস দেখাবো, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। তো পিনের মতো যে অংশটা বাইরে বের করা থাকে, এইবার কি হয়, আস্তে আস্তে করে লেবুটা যখন বড় হচ্ছে তখন কি হয়, ওই যে বোটার উল্টো পাশে যে পিনের মতো বাইরের দিকটা বের করা থাকে ওটা কিন্তু শুকিয়ে যায়। শুকিয়ে গিয়ে ওখানে একটা ছোট্ট ফাঁকা তৈরি হয়। আর এদিকে হচ্ছে এই দুটো লেবু আস্তে আস্তে করে বড় হয়। বড় হতে হতে হঠাৎ করে এই যে বোটার দিকে যে লেবুটা, সেই লেবুটা কি হয়, বাড়তে থাকে, আর সামনের দিকে যে লেবুটা সেটা হঠাৎ করে গ্রোথটা কমে যায়, গ্রোথটা কমে যায়। তারপরে কি হয়, আরও কিছুদিন পরে ওই সামনে মানে বোটার উল্টো পাশে যে লেবুটা গ্রোথ কমতে কমতে একেবারেই কমে যায়, আর এই পিছনের লেবুটা পুরোটা বড় হয়ে যায়। আমি আপনাদেরকে ছবিটা দিয়ে দেখাচ্ছি, তাহলে আরও ভালো বুঝতে পারবেন। তো এই দেখুন, এই দেখুন ছবিটা, এই ছবিটা হচ্ছে এই যে ছবিটা দেখুন, প্রথমে লেবুটা এই যে এরকম থাকে, মানে এই যে বোটা, আর বোটার ভিতরে এই যে মানে লেবুটার ভিতরে এরকমভাবে দুটো লেবু জন্মায়, এই যে কনজয়েন্ট টুইন, মানে এই জায়গাটায় জয়েন করা। তো এ তার উপর দিয়ে খোসা দিয়ে আটকানো থাকে, বাইরে থেকে মনে হয় পুরো একটা লেবু। আর এই দেখেন এর মাথা মানে বোটার ঠিক উল্টো পাশে একটা এই দেখেন পিন মতো একটা ছোট্ট অংশ বাইরে বের করা থাকে, পিনের মতো একদম। তার কিছুদিন পরে দেখা যাচ্ছে দুটো লেবু কিন্তু সমানভাবে বড় হচ্ছে। এটা দু নম্বর ছবি, এটা এক নম্বর ছবি। এই দেখেন এই মাথাটা শুকিয়ে গেছে। পরবর্তীতে দেখুন এই লেবুর দুটো কিন্তু বড় হচ্ছে, আর এই এই পিছনের লেবুটা দেখুন, এই যে পিছনে যে এই পিনের মতো অংশটা দেখুন শুকিয়ে এই জায়গাটা ছোট্ট ফাঁকা হয়ে গেছে। তারপরের লেবুটা দেখুন, পিছনের এই মানে বোটার উল্টো পাশের লেবুটার গ্রোথ কিন্তু কমে গেছে, আর এই এই বোটার দিকে লেবুটা আস্তে আস্তে করে বড় হচ্ছে। তারপরে লাস্টে একদম শেষে গিয়ে এই এইটা এই গ্রোথটা একদম শেষ হয়ে গিয়ে এই লেবুটায় পুরো লেবুটায় পরিণত হচ্ছে। এবং ঠিক এই জায়গাটায় এই যে ফাঁকাটা যত বড় হচ্ছে, প্রথমে যে পিনটা পিনটা যে শুকিয়ে গেল পিনের মতো অংশটা, তারপরেরটা দেখুন একটু ছোট্ট ফাঁকা, তারপরেরটা দেখুন আর একটু বড় ফাঁকা, তারপরেরটা পুরোটাই একদম নাভির মতো দেখতে। সেটা আপনাদের আরও ডিটেলসে বলবো। দেখুন এবার লেবুটা একটু দেখাই, লেবুটা একটুখানি সুন্দর করে দেখতে হবে। দেখুন এই যে লেবুটা, লেবুটা দেখেছেন একটু লম্বাটে গঠন, আর এই দেখেন এর মুখে ঠিক আমার ছবির মতো, দেখুন ছবিতে যেরকম নাভির মতো চিহ্ন আছে, এই যে ঠিক দেখুন এতে দেখুন এই যে নাভির মতো চিহ্ন। আর এই লেবুটার মধ্যে দুটো করে, মানে ছোটোর থেকে তো দুটো করে লেবু একসঙ্গে থাকতো। দেখুন লেবুটার আকারটা কিন্তু লম্বাটে, এটাও আপনারা দেখছেন যে লেবুটার আকারটা লম্বাটে।
তো এই ব্যাপারটা কি আপনাদের বোঝাতে পারলাম যে কনজয়েন্ট টুইনটা কি, কিভাবে আপনাদের মানে একটা লেবু আস্তে আস্তে করে তৈরি হচ্ছে। তো এই লেবুটার এবার একটু বৈশিষ্ট্য বলি। লেবুটা হচ্ছে দেখুন এরকম, যেহেতু এর ভিতরে দুটো করে লেবু আস্তে আস্তে করে বড় হয়েছে বলে অন্য অন্য লেবুর তুলনায় আপনাদের অন্য লেবু একটা দুটো দেখাই। এই যে এদিকে দেখুন, এই যে লেবু দেখুন, এই যে লেবুটা একদম গোল, এই দেখুন লেবুটা একদম গোল। তো এরকম আমি আরও একটা দুটো লেবু আপনাদের দেখাই। এই যে দেখুন, এই যে দেখুন লেবুটা গোল। এ কিন্তু সব আলাদা আলাদা লেবু, কোনোটা ভ্যালেন্সিয়া, কোনোটা বাড়িটু, কোনোটা হয়তো পাকিস্তানি MALTA, সবই কিন্তু এরকম গোল। এই লেবুটা দেখেন, সব কটা লেবুই দেখেন একটু লম্বাটে। এই দেখুন সব লেবুই কিন্তু একটু লম্বাটে, গোল নয়। আর এই লেবুটার মানে যেহেতু ভিতরে একটা খোসায় দুটো লেবু মানে থাকছে, দুটো লেবু একটা তার নিজস্ব আবরণ দিয়ে ঢাকা, তার উপরে আবার আরেকটা আবরণ, সেই সেই জন্যে লেবুটার খোসাটা একটু পুরু হয়। কিন্তু লেবুটার মিষ্টি যথেষ্ট মিষ্টি, এর কিন্তু আবার দানাও হয় না। সেই সেই বৃত্তান্তটাও আপনাদের কাছে সব এখন খুলে বলবো যে কেন এর দানা হচ্ছে না, সেটাও আপনাদেরকে সব বলবো। এবং লেবুটা কিন্তু খুবই খেতে ভালো। তো এইবার আপনাদের বলি এই লেবুটা কেন দানা হচ্ছে না। আর এই লেবুটার এই যে নাভির চিহ্ন, এই নাভির চিহ্ন আছে বলে কিন্তু এই লেবুটাকে বলা হচ্ছে NAVELORANGE. তো এইবার বলি ফলের ব্যাপারটা। আমরা জানি সাধারণত পুরুষ ফুল এবং স্ত্রী ফুলের পরাগ মিলনের ফলে স্ত্রী ফুলের ডিম্বাশয়টা আস্তে আস্তে ফলে বিকশিত বিকশিত হয়। তো সেরকম এর আবার পদ্ধতি আছে, যেমন cross pollination, self pollination. Cross পলিনেশনটা এটা যে একটা স্ত্রী ফুল গাছ, একটা পুরুষ ফুল গাছ, এই স্ত্রী ফুল এবং পুরুষ ফুলের পরাগ মিলনের ফলে একটা ফুল থেকে ফলে পরিণত হয়। তেমন আরেকটা আছে কি সেলফ পলিনেশন, যেটা হচ্ছে একই গাছে পুরুষ এবং স্ত্রী দুটো ফুলই হয়, সেই ফুলের স্ত্রী এবং পুরুষ ফুলের পরাগ মিলনের ফলে স্ত্রী ফুলের এই ডিম্বাশয়টা আস্তে আস্তে ফলে পরিণত হয়। আরেকটা আসলো, সেটা হচ্ছে সেটা কোনো পরাগ মিলন হয় না, সেটা ফুল আপনা আপনাই ফলে পরিণত হয়, মানে ফুলের ডিম্বাশয়টা আস্তে আস্তে ফলে পরিণত হয়, সেটাই কোনো পরাগ মিলন লাগে না, সেটাকে বলে সেলফ ফার্টাইল। সেই সেলফ ফার্টাইলটা কোন গাছে হয়? এই নাভেল অরেঞ্জে। নাভেল অরেঞ্জে আপনার সেলফ ফার্টাইলের মাধ্যমে ফলে পরিণত হয়। তো সেই সেলফ ফার্টাইলে যে ফল হয়, সেলফ ফার্টাইল পদ্ধতিতে যে ফলটা হয়, সেই সেই পদ্ধতিটাতে কিন্তু আপনার মানে কোনো ফলের দানা হয় না। এরকম ভ্যালেন্সিয়া আছে, এরকম আপনার মায়ার লেমন আছে, মায়ার লেমনেও কিন্তু তাই। তবে যখন এই সেলফ ফার্টাইলের মাধ্যমে ফল পরিণত হয়, ফলে পরিণত হয় ফুল থেকে, তখন কিন্তু তার পার্সেন্টেজ মানে ফলের পার্সেন্টেজ কিন্তু অনেক কম হয়, ওই থার্টি ফাইভ কি ফর্টি পার্সেন্ট ফল হয়। কিন্তু আবার এই নাভেল অরেঞ্জে বলেন, ভ্যালেন্সিয়া বলেন, মায়ার লেমনে বলেন, সব কিন্তু আবার পরাগ মিলনেও হয়। সেই ক্ষেত্রে পরাগ মিলনে যখন হয় তখন মানে ফলের পার্সেন্টেজটা পরিপূর্ণ হয়, যেরকম একটা গাছের হওয়া উচিত ঠিক সেরকমই হয়। তাহলে আমরা জানতে পারলাম যে এর যখন সেলফ ফার্টাইলের মাধ্যমে ফল হয় তখন এর পার্সেন্টেজ ফলের মানে পার্সেন্টেজ কম হয়। আর হচ্ছে এর কিন্তু শুধু সেলফ ফার্টাইলে যে শুধু হয় তা না, এটারও পরাগ মিলনে হয়, সেক্ষেত্রে আবার কিন্তু দানা পাবেন, সেক্ষেত্রে দুটো একটা দানা থাকলেও থাকতে পারে, মানে থাকবে, এটাই ধরে রাখুন। আর যেটা সেলফ ফার্টাইলে ফল হবে সেটাই কিন্তু দানা থাকবে না, এটাই হচ্ছে পার্থক্য। তো আপনাদের কাছে আমি ডিটেলস বললাম। এবং এই মানে লেবুটা নাভেল অরেঞ্জের ওয়েটটাও খুব সুন্দর হয়। আর এক একটা ওয়েট, আগের দিন আমি একটা ফল ওয়েট করেছিলাম, সাড়ে চারশো গ্রাম ট্রাম হয়েছে। তো ওজনও খুব সুন্দর হয় এবং খেতেও খুব ভালো হয়, ভিতরটা পুরো একদম টাইট, খুব টেস্টি লেবু। আর আপনাদেরকে বললাম পুরো ঘটনাটা, আপনাদের কেমন লাগলো এগুলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায়, আবার নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ আপনারা ভালো থাকবেন।